আজই প্রকাশিত হতে চলেছে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের ইলেভেন টুয়েলভের অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের ইন্টারভিউ লিস্ট। বিভিন্ন সংবাদপত্রের তথ্য অনুযায়ী আজই সন্ধ্যার পর প্রকাশিত হতে চলেছে ইলেভেন টুয়েলভের অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের ইন্টারভিউ লিস্ট। ফলাফল আগের সপ্তাহে অলরেডি পাবলিশড হয়ে গেছে। একশোটি ভ্যাকেন্সিতে একশো ষাট জন ডাক পাবেন। এই হিসাবে প্রায় কুড়ি হাজারের কাছাকাছি ক্যান্ডিডেটের নাম এই ইন্টারভিউ লিস্টে থাকবে বলে আশা করা যাচ্ছে। ডকুমেন্ট ভেরিফিকেশান সতেরো নভেম্বর থেকে হওয়ার কথা ছিল, কিন্তু আঠেরো নভেম্বর থেকে ডকুমেন্ট ভেরিফিকেশান শুরু হবে। যদিও এটা নিয়ে কিন্তু কোনো নোটিশ এই মুহূর্তে পাবলিশড হয়নি। টোটাল ভ্যাকেন্সি বারো হাজার পাঁচশো চোদ্দো, যেটা সংশোধিত তালিকার পর পাবলিশড হয়ে দাঁড়ালো বারো হাজার চারশো চুয়াল্লিশ, অর্থাৎ ঊনসত্তরটি ভ্যাকেন্সি কিন্তু এই মুহূর্তে কমে গেল। কিন্তু কোন কোন সাবজেক্টে ভ্যাকেন্সি কমলো তার কিন্তু কোনো ক্লারিফিকেশান নাই। অন্যদিকে নাইন টেনের অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের লিখিত পরীক্ষার ফলাফল আগামী সপ্তাহে প্রকাশিত হতে পারে। তো ফ্রেন্ডস, স্কুল সার্ভিস সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য, যে কোনো চাকরির পরীক্ষা, শিক্ষা সংক্রান্ত এবং আরও অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্যের এ টু জেড আপডেট পেতে সর্বদা এই চ্যানেলটির সঙ্গে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।